বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ অসম্ভব মজাদার ভর্তা। ভর্তা হলে কম বেশ সবার অনেক খাবার খাওয়া যায়। কম বেশ সবাই, ছোটো বড় সবাই ভর্তাটার জন্য পাগল। যদি হয় মন মতন ভর্তা, যা জমে যাবে একবারই। যারা পটল খেতে চাও না, তারা পটলকে আর আলুকে এভাবে কুচিয়ে নিয়ে এক এক করে প্রথমে আমি মরিচগুলো ভেজে নিব, তারপর মাছগুলো ভেজে নিব। তারপর ওই তেলের উপরেই আমি কুচানো পটল, আলু এভাবে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা শুকিয়ে গেছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিব। আমি একটা শিলপাটা বেটে নিব, কারণ শিলপাটা বাটাটা অসম্ভব মজা হয়। আমি প্রথমে মরিচ, লবণ বেটে নিয়েছি, তারপর মাছগুলা কাটা ছেড়ে বেটে নিব। তোমরা এভাবে পটল ভর্তা খেয়ে দেখো, সত্যি বলছি বারবার খাবা, আর কখনো পটলকে অপছন্দ করবা না। তারপর আমি এখানে ধনে পাতা, পেঁয়াজ, লাস্ট এগুলাকে ভালো করে বেটে নিয়েছি। শিলপাটা বেটে খেয়ে দেখো, সত্যি বলছি অসম্ভব মজা হয় ভর্তাটা। আর কোনো সব বা তোমার তরকারি বা কোনো কিছু ভাতের সাথে আর নিবা না, একবারই এভাবে খেয়ে দেখো। আমি যেভাবে যে প্রসেসিংয়ে বাটা করেছি এ বেটে এভাবে খেয়ে দেখো, সত্যি বলছি অসম্ভব মজা হবে। তোমার বাসার সবাই পছন্দ করবে পটল ভর্তা এভাবে। এতক্ষণ রান্নাবাড়ির রেসিপি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।